আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমার বাসায় ইফতারের দাওয়াত ছিল এলকেআরসিবির ভাইদের। আমি খুবই আনন্দিত ছিলাম, কারণ আমাদের প্রাণপ্রিয় বড় ভাইদের সাথে ইফতার করার সুযোগ পেয়েছি। কিন্তু দুঃখজনকভাবে দুজন ভাই আসতে পারেনি। তাদের অনুপস্থিতি সত্যি অনুভব করছি। তাদের সাথে ইফতার করলে কত মজার গল্প হতো, কত হাসি ঠাট্টা হতো। আমি মনে করি ইফতার শুধু খাবারের জন্য নয়, বরং একত্রিত হওয়ার, সম্পর্ক গড়ার এবং একে অপরের সাথে সময় কাটানোর একটি সুযোগ। যাই হোক, যারা আসেননি যারা আসেননি যারা এসেছেন তাদের সাথে দারুণ সময় কাটালাম। আমরা একে সাথে খাওয়া দাওয়া করলাম এবং আলাপ আলোচনা হলো। আশা করি পরের বার সবাই একসাথে হব। ইফতার মানে শুধু খাবার নয়, বরং ভালোবাসা এবং বন্ধুত্বের বন্ধনও। অনেকে মনে করে যে শফিক দাওয়াত দিছে, যাই হোক, যার যেটা মনে হোক। একান্তভাবে আমি রেহান ভাই এবং ইমরান ভাই, তাদের জন্য খুবই মন খারাপ। তারা যদি আসতো আমি খুবই খুশি হতাম, কারণ আসতে পারলো না। আমার নিজের বাসা দাওয়াত দিলাম। রেহান ভাই অবশ্য বাসা দূর, যার কারণে উনি আসতে পারে নাই। যাক, আমার এই ভিডিওটা যদি তার কাছে পৌঁছা যায়, তা আমি বলবো ভাই, নেক্সট টাইম যদি কখনো দাওয়াত দিই ইনশাআল্লাহ আর কেউ থাকবে না থাক, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং থাকার চেষ্টা করবেন।